কালীপুজোর ভিড় নিয়ন্ত্রণে একাধিক বিধিনিষেধ জারি ট্রাফিক গার্ডের। শহরের পাঁচ পাঁচটি রাস্তাতে নো এন্ট্রি জোন করা হয়েছে। নো এন্ট্রি দিয়ে টোটো, বাইক এবং ছোট গাড়ি প্রবেশ করতে পারবে না। জানা গিয়েছে, শহরের ডাউকিমারি রোড, চৌপথি এলাকা, থানা রোড, হাসপাতাল সংলগ্ন এলাকা সহ পাঁচটি জায়গাতে ড্রপ গেট করা হয়েছে। সেখান থেকে আর কোনো গাড়ি শহরের রাস্তাতে প্রবেশ করতে পারবে না। গাড়ি চালকদের বিকল্প পথ অনুসরণ করতে হবে। পাশাপাশি রেগুলেটেড মার্কেট, পুরো শ্মশান সামনের ময়দানে পার্কিং জোন বানানো হয়েছে। বিশেষ করে টোটো চালকরা শহরের মূল রাস্তাতে টোটো চালাতে পারবে না। যতক্ষণ পর্যন্ত দর্শনার্থীদের ভিড় থাকবে, ততক্ষণ বিধিনিষেধ জারি থাকবে। প্রসঙ্গত, ধূপগুড়ির কালীপুজো বরাবরই সুনাম রয়েছে। দূরদূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে এই কয়দিনের উৎসবে। ইতিমধ্যে জেলা পুলিশ ধূপগুড়িতে ডেপুটি পুলিশ সুপার সহ একাধিক পুলিশ কর্মী শহরের রাস্তায় নামিয়েছে। ট্রাফিক গার্ড সূত্রে জানা গিয়েছে, কালীপুজোর জন্য গাইড ম্যাপ প্রকাশিত হয়েছে। পাঁচটি নো এন্ট্রি জোন রয়েছে, দুটি পার্কিং জোন রয়েছে, দু দুটি পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকবে। পুজোকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে সকলকে ট্রাফিক নিয়ম মেনে চলার কথা বলা হয়েছে পুলিশের তরফে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.